বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে দেখেন, আপনাদের মাঝে একটা আজকে মালদ্বীপের রোদের তাপমাত্রার ভিডিও নিয়ে আসলাম। তো যে সমস্ত ভাইয়েরা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপে ফের মানে রোদের তাপমাত্রা কেমন, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। এই যে দেখেন মালদ্বীপের কি পরিমাণ রোদ উঠছে, মানে এতটাই রোদ যেখানে মনে করেন যে খালি চোখে চাওয়াটা অনেকটাই মানে মুশকিল হয়ে গেছে। এই যে দেখেন বেকায়দা অবস্থা, এই যে দেখেন রোদের তাপমাত্রাটা অনেক বেশি। হুম তো যারা আমার কাছে মালদ্বীপের রোদের তাপমাত্রার বিষয়ে জিজ্ঞেস করছেন তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখেন মানে অনেক মালদ্বীপে কিন্তু আসলে রাজধানীর বাইরে যদি আমরা কাজ করি সেখানে কিন্তু অনেক রোদ, আর এতটাই রোদ যেখানে মনে করেন যে খালি চোখে চাইতে গেলে মানে সহজে চাওয়া যায় না। হ্যাঁ, কাজ করা যায়, কাজ করা যায় না তা না, চাওয়া যায়। তবে একটা জিনিস কি দেখেন, মানে বাইরে কাজ করলে আপনি যতটাই না মানে রোদ পাবেন, ঠিক কিছুটা না কিছুটা আপনি বাতাস পাবেন। এই কারণে বাইরের রোদটাকে রোদ মনে হয় না। যেমন এই যে দেখেন, এটা আমাদের প্রজেক্ট, এখানে আমরা কিন্তু পাথর বসানোর কাজ করি। এই যে এই যে দেখেন, আর বাতাস, এই যে দেখেন সাগরের ঢেউ। তো যে সমস্ত ভাইরা জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি কাজ করেন বা আপনার কাজের প্রজেক্টটা একটু দেখান, রোদের তাপমাত্রা দেখান, তো তাদের উদ্দেশ্যে বলতেছি দেখেন আপনাদের কমেন্টের উত্তর কিন্তু আমি সবসময় দিতে পারি না, কেননা কাজে ব্যস্ত থাকি। আমি একজন মালদ্বীপ প্রবাসী। এই যে দেখেন, আপনারা যেহেতু কাজের রিভিউ চাচ্ছেন তো আপনাদেরকে কাজের রিভিউ দেওয়ার জন্য একটা ভিডিও দিলাম। এই যে দেখেন মালদ্বীপের রোদের তাপমাত্রাটা কীরকম, এই যে হুম অতিরিক্ত রোদ মালদ্বীপে। তবে মালদ্বীপের রোদ বেশি হইলেও মোটামুটি ভালো হয়, বাতাস আছে এবং কি অতটা বেশি রোদ লাগে না, কারণ যেখানে এক ঋতুর দেশ, বোঝেন মালদ্বীপ এক ঋতুর দেশ। হুম তো এই যে দেখেন, আর এটা কিন্তু আমাদের কাজের প্রজেক্ট। ওই যে ওখানে দেখা যাইতেছে মানে দুই তিনটা গাড়ি দেখতেছেন, ওখানে একটা ঘর আছে, ওখানে আমরা দুপুরে আজকে লাঞ্চ করলাম। আর রিসোর্টে কাজ করলে এই পরিবেশটাই পাবেন আপনারা, ওপেন রিসোর্ট না কিন্তু এটা, এটা হচ্ছে মানে নতুন রিসোর্ট, নতুন রিসোর্ট তৈরি করতেছি। এই যে দেখেন, এই সাইডটাও দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু এই পাথর বসানোর কাজ করতেছি। এই যে দেখেন, এই যে সাইডে পাথরগুলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু এই পাথর বসানোর কাজগুলো করতেছি। তো যাই হোক বন্ধুরা, যারা রোদের তাপমাত্রা দেখতে চাইছিলেন বা জানতে চাইছিলেন তাদের জন্য আমার এই ভিডিওটা দেখতে পারতেছেন যে মালদ্বীপের রোদের তাপমাত্রাটা কীরকম।
এই যে দেখেন, এখান থেকে কিন্তু মানে রাস্তা বানানো হয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা পাথর আনি এবং কি গাড়ি চলাচল করে। হুম তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন এবং কি মালদ্বীপের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।